সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ১৩ অক্টোবর ২০২৫ রোজ সোমবার। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো দর্শক। তো দর্শক, বর্তমানে দেখতেছেন আগে যেরকম হাটে আমদানি ছিল ঠিক সেই রকম আমদানিটা এখন হাটের মধ্যে পাচ্ছি না। এই যে দেখুন, সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে জিরামরিচ। এটার বাজার চলতেছে বর্তমান ৬,৪০০ থেকে ৬০০ টাকা পর্যন্ত, মানে ১৬০ থেকে ৬৫ টাকা কেজি দর্শক এখানে কেনা। এই মরিচটা নিতে আপনাদের আমাদের এখানে প্যাকেটিং, খাজনা, কমিশন সব কিছু মিলিয়ে ধরেন যে ৮.৫ টাকা খরচ পড়বে। আর আপনাদের ওখানে পৌঁছানো পর্যন্ত যে ট্রান্সপোর্টে যাবে সেখানে খরচ হবে ৭ টাকা, মানে ১৫ টাকা কেজিতে খরচ আছে। এটা হচ্ছে চোখমুন্দা মরিচ, এটা হচ্ছে ১৩২.৫ টাকা কেনা দর্শক। এই যে দেখুন, খুব সুন্দর কোয়ালিটি, একদম চিকন লম্বা, কিন্তু চিকনের ভিতরে এই মরিচটাই চিকন, তাছাড়া বাকি যত মরিচের নাম চিকন আছে সব কিছু মোটা মরিচ। পাবনা মরিচটাও মোটা এবং যে মোটা মরিচটা রয়েছে অরিজিনাল যে মোটা মরিচটা সেটাও মোটা। তো দর্শক দেখুন, এটা হচ্ছে একদম চিকন কাঠের জিরামরিচ, এটা ১৬৫ টাকা কেজি এখানে কিনতে হচ্ছে। আর এটা যদি আপনারা নেন, আপনাদের ওখানে যে জেলা বা উপজেলায় নেবেন সেখানে পৌঁছানো পর্যন্ত ধরেন যে আরও পার কেজিতে ১৫ টাকা খরচ হবে। তো দর্শক, মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স আপনাদেরকে দিচ্ছে একদম ফ্রেশ কোয়ালিটির যে মরিচগুলো আছে, একদম কোয়ালিটি সম্পূর্ণ চিকন কাঠির যে মরিচগুলো সর্বোচ্চ চাহিদা সেই মরিচগুলো দর্শক। তো এখানে আরও মরিচ পাওয়া যায়, দেশি কারেন্টমরিচ আছে। তো দেখুন, এই হাটের মধ্যে বর্তমান খুব একটা বেশি মরিচ পাওয়া যায় না। এই যে প্যাকেটিং করা হচ্ছে, এই প্যাকেটিং এই বস্তাগুলোতে আপনাদেরকে দেওয়া হবে। যে দেখুন, তো এই যে কারেন্ট মরিচটি দেখুন দর্শক, এই যেটা দেখাচ্ছে বর্তমান এই মরিচটা, এটার বাজার চলতেছে আপনার ১৯০ থেকে ৯৫ টাকা কেনা। কোয়ালিটি সম্পূর্ণ সুন্দর মরিচ, আপনারা চাইলে এই মরিচটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব সুন্দর মরিচ দর্শক। এবং মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স মাত্র ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে আপনাদেরকে কন্ডিশনের মাধ্যমে মরিচ দিচ্ছে। ৫১ কেজিতে ৫০ কেজি দাম নেওয়া হবে দর্শক। তো আপনাদের চাহিদা মতো যেই কোয়ালিটির মরিচ, যেরকম মরিচ, যেরকম দামের মরিচ প্রয়োজন হবে ঠিক সেই রকম মরিচ আপনাদেরকে ক্রয় করে দেওয়া হবে দর্শক। আর আপনারা যদি কেউ চান যে পঞ্চগড়ে এসে আমাদের কাছ থেকে সরাসরি ২ টাকা কমিশনে মরিচ ক্রয় করে নেবেন, তাও পারবেন দর্শক। আমরা সেই রকম সুবিধাও দিচ্ছি, আপনাদের থাকা খাওয়ার সব ব্যবস্থা রয়েছে এই পঞ্চগড় জেলার রজলি বাজার দর্শক। আমাদের মূল স্থান হচ্ছে রজলি বাজার, কিন্তু আমরা কালিয়াগঞ্জে গিয়ে ওখানে শুকনো মরিচ ক্রয় করে দর্শক। এই যে দেখুন, দেশি কারেন্টমরিচ কত সুন্দর, একদম ইন্ডিয়ান যে কোয়ালিটিটা আছে ঠিক সেই রকম মরিচগুলো আমরা ক্রয় করতেছি। তো শুধু আপনাদেরকেই দিচ্ছি দর্শক এই মরিচ, সর্বোচ্চ ভালো কোয়ালিটির মরিচ ক্রয় করার কারণ এগুলো আমরা আপনাদেরকেই দিচ্ছি, যাতে আপনারাও মরিচটা নেওয়ার পর বিক্রি করতে পারেন এবং বিক্রি করতে আপনাদের সুবিধা হয়। যে দেখুন, এটা হচ্ছে লালি মরিচ, এটার বর্তমান বাজার চলতেছে ৭৫ টাকা দর্শক। খুব সুন্দর কোয়ালিটি এগুলো ৭৫ থেকে ৮০ টাকা। তো আপনারা নিতে চাইলে এই রকম কোয়ালিটির মরিচও আমাদের কাছ থেকে পাবেন। আপনারা যখন ভাঙাবেন ২ বস্তা ভালো মরিচের সাথে যদি এগুলো ৪০ কেজি বা ৩০ কেজি মরিচ দেন, কালারটা তাও পারফেক্ট আসবে।
তো দর্শক, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন দর্শক, যাতে শুকনো মরিচের যে বাজারটি আছে এই বাজারটি সবাই জানতে পারে এবং এইখান থেকে যারা মরিচের ব্যবসা করতে ইচ্ছুক তারা যাতে ব্যবসা করতে পারে। দর্শক, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। তো এই যে দেখুন, হাটের মধ্যে আমদানিটা একদম স্লো, স্লো বলতে কম দর্শক। আর এই দেখুন কারেন্ট মরিচ, এটা হচ্ছে লাল কারেন্ট মরিচ, লাল টকটকা। তো এই যে মরিচটা আছে, এই মরিচটার বাজার যাচ্ছে বর্তমান 190 থেকে 95 টাকা। যদিও খুব সুন্দর কোয়ালিটির মরিচ, কিন্তু দাম কম। ইন্ডিয়ান মরিচের বাজার অনেকটা বাড়ে যাওয়া দর্শক। আমাদের যে দেশি কারেন্ট মরিচটা আছে সেই মরিচটারও চাহিদা বাড়তি, যার কারণে বাজারটা অনেকটাই বাড়তি। তো আপনারা মরিচ নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। তো দর্শক, যারা কোল্ড স্টোরের মরিচ ক্রয় বা বিক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে ফোন দেবেন, আমরা আপনাদেরকে কোল্ড স্টোর যে মরিচ আছে সেগুলো ক্রয় করতে পারবো এবং বিক্রয় করতে পারবো দর্শক। তো দর্শক দেখুন, এটাও দেশি কারেন্ট মরিচ, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ একদম ইন্ডিয়ান তেজা মরিচের মতো। এটা আপনার 200 টাকা কেজি, পার কেজি 200 টাকা। এটা কোয়ালিটি সম্পূর্ণ যেই মরিচটা আছে এইগুলো আমরা ক্রয় করি আলাদা করে, যাতে এই মরিচগুলো ইন্ডিয়ান মরিচের মতো কোয়ালিটি হয়। তো দর্শক, বর্তমানে যেই বাজারটা চলতেছে এই বাজারে মরিচ ক্রয় বিক্রয় করা খুব কঠিন হয়ে যাচ্ছে, কারণ বাজারটা আপনারাও জানেন যে হঠাৎ করে একটু বাড়তি হয়ে গেল। তো সেই বাড়তি বাজারও কিন্তু দর্শক টুকটাক করে মরিচ চলতেছে। আরও এই মরিচ প্রায় 4 থেকে 5 মাস চলবে আমাদের এই পঞ্চগড় জেলার যে মরিচগুলো রয়েছে। আপনারা যারা নিতে ইচ্ছুক বা আমাদের সাথে রানিং ব্যবসায় ঢুকতে চান তারা ঢুকতে পারবেন দর্শক। সামনে আসতেছে হলুদ, যাদের হলুদের প্রয়োজন হবে অবশ্যই হলুদের জন্য ফোন করবেন দর্শক। আপনাদের নাম্বারটি সেভ করা থাকলে যখন হলুদ আসবে আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো, বা আমাদের নাম্বারটি আপনারা সেভ করে রাখলে যখন হলুদ আসবে আপনারা ভিডিও দেখবেন, তখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন দর্শক। তো দর্শক, হলুদ আমাদের পঞ্চগড়ের যে হলুদটি রয়েছে সর্বসেরা হলুদ, খুব সুন্দর কোয়ালিটির এবং সুগন্ধিযুক্ত হলুদ দর্শক। এখানে রয়েছে মালশিরা, তারপরে রয়েছে সর, আরও গুঠি, কুচি, সব ধরনের হলুদ রয়েছে। আপনারা চাইলে আমাদের